হ্যালো।
হ্যালো।
হ্যাঁ।
হোসেন বদ্দা।
হ, হ।
কি অবস্থা?
ভালা আছি।
ভালো আছেন?
ও, ভালা আছি।
তুমি আজকে আমার সাথে গরম হচ্ছ না রে।
তুল্লো গরম অইবার, তুল্লো হতা হইবার আঁত্তে এনার্জি আর নাই, এই শক্তি আঁত্তে আর নাই বাজি।
আমার সাথে কথা বলার শক্তি নাই রে।
কি হইবার হইয়েনে, যা ফোন মারামারি গরিবার গর, হইয়েনে রাই দে বাজি।
তোমার কি ফুরাচ্ছে?
কি ফুরাইতো? এই কি ফুরাইতো মিয়া?
মানে, এই তো এখন গরম আসছে রে, হোসেন বদ্দা। তোমাকে একটা কথা বলার জন্য কল দিছি রে।
হইলাম তো, যা বকবকাইবার, বকবকাইয়েনে রাই দে।
তোমাকে একটা কথা বলার জন্য কল দিছি রে।
কথা ইবা হসু না, হইয়েনে রাই দে না।
বলবো?
তোরে হইতে হইদ্দি ন না।
কথা।
কি কথা?
তোমাকে একটা কথা বলার জন্য কল দিছি রে, এটা আর কি।
কি হতা হইয়েনে বাজি রাই দে না, আঁই হইদ্দি ন না। তুল্লো আঁই ন ফারিদ্দি আর আঁই আর ন ফারিদ্দি রে বাজি।
কথা।
কি হতা?
তোমাকে বলছি না, তোমাকে একটা কথা বলবো, এটা বলছি রে, কটা, কটা বলবো বলছি, কটা বলছি, কটা।
কি হতা ইবা হইয়েনে রাই দে না বাজি।
উমা!
কি এর উমা?
তোমাদের এলাকার যে জিনিস দেখছি, উমা!
এই এলাকার মাইয়াফুয়া অক্কলর লই বিশ্রী হতা ন হবি।
তোমাকে আমি এলাকার মেয়ের কথা বলছি, ছেলের কথা বলতেছি রে।
তুই যেভাবে উমা, উমা গরর তো তুই তো লম্পট।
তোমাদের এলাকার যে জিনিস দেখছি, উমা!
কি দেখকুস দে উমা?
ও তোমাদের এলাকায়, তোমাদের বিল্ডিং এর উপরে দুই তলায় কতগুলো ডেক থাকে যে?
বিল্ডিংত মিদি ডেক থাকে না, ডেক তো তাদের ডেকোরেশনের দোকানত না।
না, না, তোমাদের বিল্ডিং এর দুতলায় কতগুলা ডেক আছে?
আঁরার বিল্ডিং এর দুই তলাত ডেক আছে, আঁরার বিল্ডিং এর দুই তলাত কি ডেকোরেশন আছে না ডেক দেখতো?
ওই কতগুলা ছেলে আছে রে তোমাদের দুতলায়?
আর অইন্যর ফোয়া?
আর অন্যের ফোয়াগুলারই যে খানা খায়, যে খানা খায়, উমা!
ইগিনে খানা খায় তোর কি? ইগিনে টিয়া দি হানা হাতারি। ইবা হইবার লাই আঁরে ফোন
সারাদিন, সারাদিন খানা খায়, এই জন্য ওদেরকে আমরা ডেক ডাকি।
তো তুই ডেক ডাক, সেট ডাক, ইতারা টিয়া দি ইতারা হানা হার, ইতারা কি তোত্তে হানা টই যাচ্ছে না বাজি? আরে ইতারার হতা আঁরে হই লাভ কি? ইয়ার উমা, ইতারার হতা আঁরে হই লাভ পান কি?
তুমি মাথা ঠান্ডা করে আমার একটা কথা শুনো, এই যে ডেকের এটা যে জিনিস দেখছি, উমা, যে জিনিস।
আঁই হার্ট অ্যাটাক গইজ্জুম দে বাজি, তুই ন বুঝর দে। হন দুইজন পাঁচজনের মার বাপ, তুই আঁর হতা হুন আগে। আঁর হতা আগে মনোযোগ দিয়ন। আঁই আর তুল্লো ন ফারির, আঁত্তে আর শক্তি নাই। কি দেইক্কোস ন দেইক্কোস, ইগিন আঁত্তে জানিবার
হনো এ ভাই, এ কথা শুনো, হোসেন বদ্দা, দুইজনে কেমনে পুরো একটা ছাগল খাই ফেলছে?
ওরা দুইজনে মিলি একটা ছাগল হোক, দুইজনে মিলি 10টা ছাগল হোক না, ওরা নিজেরা টিয়া দি নিজেরা হাত দে, আর হতা ইগিন আঁরে কিল্লাই হদ্দে ও বাজি। দুইয়ান আত জোড় গরি তোর হাছে মাফ চাইদ্দে বাজি, আঁই মরি যাইঙ্গি দি, আঁর গলার রগ ফাড়ি মরি যাইঙ্গি হন দিন দে বাজি।
হোসেন বদ্দা কান্না করতেছে, উমা!
তোর উমার নাই। আঁই তোরে ভদ্রভাবে হইদ্দি, তোরে সবসময় হই বাজি, আজি আঁরে মাফ গরি দে যা।
উমা!
তোর উমার মারে ওমা, ওমা, ওমা।
আচ্ছা ভাইয়া, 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 একটা কথা বলবো তোমাকে, আমার একটা কথা শুনো, সবকিছু বাদ। আর বাজে, আমি একটা জিনিস কি, বেশি দিন তোমাকে জ্বালাবো না, এমনি চলে যাচ্ছে অনেক দূরে বিদেশে, তো তোমাকে একটা কথা বলে যেতে চাই, তুমি সব কিছুর জন্য আমাকে ক্ষমা করে দিও, আমার একটা কথা সারা জীবন মনে রাখিও।
তোরা ফজরত ক্ষমা করলে তুই দূরে ফোনাফোনি করস বাজি, আঁই তোত্তে মাফ চাইর বাজি।
না, না, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে একটা কথা বলে কলটা কাটিয়ে দিব ডাইরেক্ট, আর কোনো কথা হবে না।
দে, দে, তোর কল কাটি মোবাইল বন্ধ করে মোবাইল হালত ফেলাই দে, তানির মোবাইল।
বলবো?
হইতে হইতে না, না, তুই তাড়াতাড়ি হ, তাড়াতাড়ি হ, বাজি।
ভাইয়ে, কথা এটা হচ্ছে যে, ওমা!
তোর ওমা 14 গুষ্টি তানির ওমা।